নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার sreedeepshastri। আজকে 2024 সালের ১৪ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত কুম্ভ রাশির রাশিফল নিয়ে আলোচনা করব। যে সমস্ত জাতক জাতিকা এই কুম্ভ রাশি, তাদের জন্যই এই আলোচনা, তাদের জন্যই এই ফলাফল। তবে মূল আলোচনায় যাওয়ার আগে প্রথমেই জেনে নেব এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানটা ঠিক কোথায়। প্রথমত রাশিপতি শনি শতভিষা নক্ষত্রে রাশিতে অবস্থিত, অর্থাৎ কুম্ভ রাশিতেই স্বক্ষেত্রে অবস্থিত থাকছে, সাথে রবির অবস্থান। রাহুর অবস্থান মীন রাশিতে, সাথে চন্দ্রের অবস্থিতি। মেষ রাশিতে বৃহস্পতির অবস্থান, কন্যা রাশিতে কেতুর অবস্থিতি, মকর রাশিতে মঙ্গল, সাথে শুক্র এবং বুধের অবস্থিতি। এই হচ্ছে এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থিতি। এবারে জানবো এই ১৪ই ফেব্রুয়ারি থেকে ১৪ই মার্চ পর্যন্ত কুম্ভ রাশি জাতক জাতিকাদের কোন কোন দিক শুভ, কোন কোন দিক অশুভ। প্রথমেই আসবো শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে এই সময়ে বেশ কিছুটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হবে। রাশিপতি রাশিতে অবস্থিত হয়ে শরীর স্বাস্থ্যের দিকটা বিশেষ শুভত্বের বার্তা থাকলেও যেহেতু সপ্তম রাশিপতি রাশিতে রাশিপতির সাথে অবস্থিত হওয়ার কারণে এই সময় কিন্তু মাঝে মধ্যে শারীরিক অসুস্থতার একটা প্রভাব বয়ে আনবে, শারীরিক অস্থিরতার মধ্যে দিয়ে চলতে হবে। এই সময় চোখের কারণে, দাঁতের কারণে, শির দ্বারা কিংবা গোপন অঙ্গের কারণে কষ্ট ভোগের একটা প্রবণতা নিয়ে আসবে। গ্রহগত অশুভ অবস্থানের পরিপ্রেক্ষিতে এই সময় কোনো রকম চোট আঘাত লাগার যেমন সম্ভাবনা থাকছে, তেমনই এই সময় রক্তপাতেরও সম্ভাবনা থাকছে, এমনকি কোনো রকম অপারেশন হওয়ারও সম্ভাবনা থাকছে। সুতরাং কুম্ভ রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য বিষয় নিয়ে বিশেষত এই সময়টা একটু সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, বিশেষত প্রাথমিক বিদ্যার্থী যারা রয়েছে, তাদের জন্য কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। মাসের তৃতীয় সপ্তাহ পর্যন্ত বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে। চতুর্থ রাশিপতি দ্বাদশ রাশিতে অবস্থিত হওয়ায় এই সময় পড়াশোনার ক্ষেত্রে অমনোযোগিতা দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। চতুর্থ সপ্তাহের প্রথম থেকে বাকি সময়টার মধ্যে ধীরে ধীরে কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। আগামী তৃতীয় সপ্তাহ পর্যন্ত নানা রকম প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, নানা রকম বাধা বিঘ্নের মধ্যে দিয়ে চলতে হবে। সফলতার ক্ষেত্রে এ সময় বাধা আসার সম্ভাবনা থাকছে। যদি কোনো রকম প্রতিযোগিতামূলক পরীক্ষা থেকে থাকে এই সময় বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে পরীক্ষা দিতে হবে, অর্থাৎ পরীক্ষায় বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। চতুর্থ সপ্তাহের প্রথম থেকে বাকি সময়টা ধীরে ধীরে অবস্থা শুভত্বের পরিবর্তন হবে। সুতরাং প্রাথমিক বিদ্যার্থী এবং উচ্চ বিদ্যার্থী উভয় বিদ্যার্থীদের জন্যই কিন্তু বিশেষত আগামী তৃতীয় সপ্তাহ পর্যন্ত বিদ্যাশিক্ষার ক্ষেত্রে বিশেষ সতর্কতার মধ্যে দিয়ে চলতে হবে। চতুর্থ সপ্তাহের প্রথম থেকে বাকি সময়টা ধীরে ধীরে অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। কুম্ভরাশি জাতক জাতিকাদের অর্থনৈতিক ক্ষেত্র বিশেষত শুভই বলা চলে। ধনরাশিপতি এবং আয় রাশিপতি আয় রাশিতে দৃষ্টি দেওয়ায় এই সময় কিন্তু উপার্জনের ক্ষেত্রে একটা ধারাবাহিকতা বজায় থাকবে। তবে যেহেতু ধনুরাশিতে রাহুর একটা অবস্থিতি থাকছে, এই সময় কিন্তু ব্যয়বহুলতার কারণে সঞ্চয়ের দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সঞ্চয় কোনো রকম ব্যাঘাত ঘটার একটা সম্ভাবনা থাকবে। যারা চাকরিজীবী তাদের জন্য কিন্তু বিশেষত শুভত্বের বার্তাই থাকছে। কর্মরাশিপতি উচ্চস্থ অবস্থায় অবস্থিত হওয়ায় সুযোগ সুবিধা কর্মক্ষেত্রে বৃদ্ধি পাওয়ারই একটা ইঙ্গিত থাকবে। এই সময় কর্মক্ষেত্রে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে, এমনকি কর্মস্থান পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে, অর্থাৎ পদোন্নতির জন্য কর্মস্থান পরিবর্তন হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এমনকি কর্মক্ষেত্র পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে। যারা ভালো কোনো চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য কিন্তু এই সময়টা শুভ, অর্থাৎ ভালো চাকরি চেষ্টা করলে এই সময় চাকরি লাভের একটা সম্ভাবনা থাকবে। তবে কর্মক্ষেত্রে সকলের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। এই সময় সকলের সাথে একটা মতবিরোধ, মনোমালিন্য দেখা দেওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং সহকর্মী এবং উচ্চ কর্তৃপক্ষের সাথে যাতে সুসম্পর্ক বজায় থাকে সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। ব্যবসা রাশিপতি রাশিতে অবস্থিত হয়ে স্বক্ষেত্রে দৃষ্টি দেওয়ায় এই সময় কিন্তু ব্যবসা ক্ষেত্রে একটা উন্নতির সুযোগ থাকছে। সঠিক পরিকল্পনার অভাবে এবং হঠকারী সিদ্ধান্ত এই সময় ব্যবসা ক্ষেত্রে কোনো রকম ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে, সেদিকে বিশেষভাবে সতর্ক থাকতে হচ্ছে। ব্যবসা সংক্রান্ত কোনো রকম সিদ্ধান্ত বিশেষভাবে সতর্কতার মধ্যে দিয়ে থাকতে হবে, সতর্কতার মধ্যে দিয়ে নিতে হবে, নতুবা কিন্তু ব্যবসা ক্ষেত্রে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। যারা দাম্পত্য জীবনযাপনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়টা খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। পারিবারিক সুখ শান্তির ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটার সম্ভাবনা থাকবে। গ্রহগত অশুভ প্রভাবে দাম্পত্য কলহ দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। পরিবারের অন্যান্য সদস্য এমনকি আত্মীয় স্বজনদের সাথেও সম্পর্কের অবনতি হওয়ার সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। বাবা মার শরীর স্বাস্থ্যের বিষয়ে কিন্তু এই সময় একটা উদ্বিগ্নতা দেখা দেবে। বাবা মার শরীর স্বাস্থ্যের দিকে বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। এই সময় বাবা মার শরীর স্বাস্থ্য বিষয়ে একটা চিন্তা বৃদ্ধি পেতে পারে। যারা সম্পর্কের সাথে যুক্ত রয়েছেন অর্থাৎ প্রেমিক প্রেমিকা, তাদের জন্য এই সময়টা কিন্তু খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। সম্পর্কের অবনতি হবে, মনোমালিন্য মতভেদ যেমন দেখা দেবে তেমন বিচ্ছেদ হওয়ারও কিন্তু সম্ভাবনা থাকছে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যারা অবিবাহিত দীর্ঘদিন ধরে বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের যোগাযোগের জন্য কিন্তু এই সময়টা খুব একটা শুভ নয়, যোগাযোগের ক্ষেত্রে একটা বাধা দেখা দেবে।
যারা অন্যান্য পেশার সাথে যুক্ত রয়েছেন তাদেরও কিন্তু এই সময়টা ভালো মন্দ মিশিয়ে চলবে। আর্থিক ক্ষেত্রে বিশেষত মধ্যম। যারা শিল্পী কলাকুশলী এই সময় বেশ কিছু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হবে, অর্থাৎ শিল্পী কলাকুশলীদের জন্য কিন্তু এই সময়টা বিশেষত খুব একটা শুভত্বের বার্তা থাকছে না। কুম্ভরাশি জাতক জাতিকারা যারা ধনিষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 14 তারিখ, 19 তারিখ, 23 তারিখ এবং মার্চ মাসের 1 তারিখ, 5 তারিখ, 14 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র শতভিষা তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 15 তারিখ, 22 তারিখ, 24 তারিখ এবং মার্চ মাসের 4 তারিখ, 6 তারিখ, 12 তারিখ শুভ। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ তাদের জন্য ফেব্রুয়ারি মাসের 16 তারিখ, 25 তারিখ, 28 তারিখ এবং মার্চ মাসে 3 তারিখ, 7 তারিখ, 11 তারিখ শুভ। শুভ দিক হিসেবে দক্ষিণ দিক আপনাদের জন্য শুভ। শুভ বার হিসেবে শনিবার, শুভ রং নীল রং। যে কোনো শুভ কাজের জন্য শনিবারটাকে যেমন বিশেষভাবে ব্যবহার করবেন, তেমনই নীল রঙের পোশাককে যদি ব্যবহার করা হয় শুভ কাজের জন্য তাহলে শুভ ফল লাভেরই সম্ভাবনা অনেকাংশে বৃদ্ধি পাবে। আমার এই যে আলোচনা, এই আলোচনাটা বিশেষত এই সময়কার গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতেই এই আলোচনা। কুম্ভরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে সাথে বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি শুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ যেমন বেশি হবে, তেমনই কুম্ভরাশি জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান যদি অশুভ অবস্থায় থাকে এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলাফল যদি অশুভত্বের দিকে ইঙ্গিত দেয় তাহলে শুভ ফলের পরিমাণ কম হবে। সুতরাং বর্তমান গ্রহদের গোচরগত অবস্থানের পরিপ্রেক্ষিতে যে আলোচনা, যে রাশিফল, তার সাথে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জন্মরাশিচক্রে গ্রহদের অবস্থান এবং বর্তমান গ্রহদের দশা অন্তর্দশার ফলের মধ্যে একটা বৈষম্য, একটা তারতম্য হতেই পারে। আমার এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয় অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।